বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী 11.2 এর 21 নম্বর অঙ্কের। 11.1 এর 21 নম্বর অঙ্কটি হলো, একটি জমির ক্ষেত্রফল 432 বর্গমিটার, ওই জমির দৈর্ঘ্য ও প্রস্থের সঙ্গে অপর একটি জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত যথাক্রমে 3:4 এবং 2:5 হলে অপর জমির ক্ষেত্রফল কত, এটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে কিন্তু এই যে প্রথম যে অনুপাত দুইটা দিয়ে আছে 3:4, এটা হচ্ছে প্রথম জমির দৈর্ঘ্য, এটা দ্বিতীয় জমির দৈর্ঘ্য, এটা প্রথম জমির প্রস্থ, এটা দ্বিতীয় জমির প্রস্থ। আমরা এখানে লিখে নিছি সমাধান। ধরি প্রথম ও দ্বিতীয় জমির দৈর্ঘ্য যথাক্রমে এই যে একটা 3x metre ও 4x metre. এবার লিখছি প্রথম ও দ্বিতীয় জমির প্রস্থ যথাক্রমে এই যে 2x metre ও 5x metre. এখন আমরা এখানে প্রথম জমির ক্ষেত্রফল এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 3x গুণ 2x, 3x হচ্ছে দৈর্ঘ্য প্রথম জমির দৈর্ঘ্য, আর 2x হচ্ছে প্রথম জমির প্রস্থ। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ মিটারে মিটারে গুণ হয়েছে, তাহলে এখানে কিন্তু বর্গ মিটার লিখছি। তাহলে 3 দুগুণি 6, এক্স গুণ এক্স, এক্স স্কোয়ার, তাহলে 6x square, এই এক্স স্কোয়ার বর্গ মিটার। এবার দ্বিতীয় জমির ক্ষেত্রফল, দ্বিতীয় জমির ক্ষেত্রফল, এবার দ্বিতীয় দ্বিতীয় অনুপাতগুলো নেব। এখানে হচ্ছে 4x দ্বিতীয় জমির দৈর্ঘ্য গুণ 5x দ্বিতীয় জমির প্রস্থ, তাহলে 4x গুণ 5x, যেহেতু মিটারে মিটারে গুণ হয়েছে তাহলে বর্গমিটার, 4 5 20, এক্স গুণ এক্স, এক্স স্কোয়ার বর্গমিটার। তাহলে আমরা এখানে প্রথম জমির ক্ষেত্রফল পেয়ে গেলাম, দ্বিতীয় জমির ক্ষেত্রফলও আমরা পেয়ে গেলাম। উদ্দীপকে দেওয়া আছে জমি, একটি জমির ক্ষেত্রফল, ওই একটি জমির ক্ষেত্রফল মানেই হচ্ছে প্রথম জমির ক্ষেত্রফল। তাহলে দেওয়া আছে প্রথম জমির ক্ষেত্রফল ইকুয়াল টু 432 বর্গমিটার। এখন আমরা শর্ত মতে দিয়ে এখানে কিন্তু লিখছি, শর্ত মতে দিয়ে লিখছি, এই যে শর্ত মতে, তাহলে 6x square এটা হচ্ছে প্রথম জমির ক্ষেত্রফল, আর 432 এটা হচ্ছে প্রথম জমির ক্ষেত্রফল। তাহলে প্রথম জমির ক্ষেত্রফল সমান প্রথম জমির ক্ষেত্রফল লিখলাম, তাহলে 6x square equal to 432 বর্গমিটার। তাহলে এক সমান কি হবে, তাহলে কম, তাহলে 432 ভাগ 6x square বর্গমিটার। যেহেতু এখানে দ্বিতীয় জমির বা অপার জমির ক্ষেত্রফল বের করতে বলেছে, তাহলে অপার জমির ক্ষেত্রফল এখানে কত, অপার জমির ক্ষেত্রফল হচ্ছে 20x square.
মানে দ্বিতীয় জমি যেটা সেটাই হচ্ছে অপার জমি। তাহলে অপার জমি কিন্তু আমার এখানে 20 এক্স স্কোয়ার বর্গমিটার। তাহলে অপার জমির যেহেতু ক্ষেত্রফল বা দ্বিতীয় জমির ক্ষেত্রফল, তাহলে 20 এক্স স্কোয়ার ইকুয়াল টু 432 গুণ 20 এক্স স্কোয়ার ভাগ 6 এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে কাটা, এই 6 432-এর ভিতরে যায় 72 বার, তাহলে 72 গুণ 20, 72 গুণ 20 এখানে আমার হয়েছে 1440 বর্গমিটার। তাহলে আমরা প্রথম জমির ক্ষেত্রফল আছে 432 বর্গমিটার, আর অপার জমি বা দ্বিতীয় জমির ক্ষেত্রফল হলো 1440 বর্গমিটার। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching Home 90কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। আমি আবারও বলি, যদি আমার এই ভিডিওটি দেখে আপনারা বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কারো যদি অঙ্কে কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানালে আমি সেটা সুন্দরভাবে সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।